হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। অনেকদিন বাদে তোমাদের সঙ্গে একটা ব্লগ শেয়ার করব, সেটা হচ্ছে সরস্বতী পুজোর ব্লগ। তো চলো সকাল থেকে ব্লগটা শুরু করছি। নর্মালি রোজ সকালে কিন্তু বাসি শাড়ি চেঞ্জ করে নিই, তো আজকেও তাই বাসি শাড়ি চেঞ্জ করেছি। আর এইদিকে মাথায় শ্যাম্পুটা করে নিয়েছি। প্রত্যেক বছর একই হয়, স্নান করতে যাই তখন চুলে শ্যাম্পু করি, কেন পুজো করার আগে শ্যাম্পু করতে হয়, নর্মাল ব্যাপার। শ্যাম্পু করলে চুলগুলোই ঠান্ডার মধ্যে শুকাতে চায় না, তার জন্য এই আজকে কী করেছি বলো তো, আগে গিয়ে শ্যাম্পু করে নিয়েছি। আর বাইরে এসেই দেখছি প্রচণ্ড পরিমাণের কুয়াশা, মানে কি বলবো তোমরা তো দেখতেই পাচ্ছ, আমি শুধু একা দেখছি না, আজকে তোমাদেরকে দেখিয়েই দিলাম। এইদিকে দেখছি মা কিন্তু সবটা গুছিয়ে নিয়েছে। আচ্ছা, অনেকদিন বাদে না আমি ভয়েস ওভার দিচ্ছি, এরকমভাবে ভিডিও এডিট করছি। আগে তো রোজ দিন ইউটিউবে ভ্লগ দিতাম, এখন তো আর দেওয়া হয় না, শর্ট ভিডিওর চক্করে আর ভ্লগ ভিডিও বানানোই হয় না। তাও ভেবেছি এবার থেকে তোমাদের সঙ্গে একটা করে ভ্লগ শেয়ার করব। দেখো আমি ঠাকুর ঘরে এলাম, মা বলেছে যে আগের দিন তো বাজারগুলো করে নিয়ে এসেছিলো, তো এগুলো এখন সব নামিয়ে রাখবো, প্যাকেটটা খুলে রাখবো যাতে করে ফলগুলো ভালো থাকে, নাহলে ঘেমে যাবে। তো ফলগুলো সব নামিয়ে নিচ্ছে। তো মন্দিরে এলাম এই কাজটা করতে। তো যাই হোক, একটু বাদেই স্নান দান করে রেডি হব, তো তার আগে টুকটাক কাজ আছে করে নিই।
দেখো মা এক গামলা ময়দা চেলে রেখে।
তো আজকে আমাদের বাড়িতে বানানো হবে লুচি, তার সঙ্গে থাকবে বাঁধাকপির ঘন্ট। তো সেই ময়দাটা আর কি দেখাচ্ছিলাম তোমাদেরকে, আর আমি ভুল করে বলে ফেলছিলাম ময়দা দিয়ে ময়দা বানানো হবে এটাই। আর এই দেখো নিজেদের ক্ষেত থেকে তুলে আনা হয়েছে বাঁধাকপি, তো সেটা এখন কাটছি আমি বোন মিলে। আর দিদি এদিকে সকালবেলা রান্না করছে, যেহেতু আমাদের ছোটো ছোটো বাচ্চা আছে ওদেরকে খেতে লাগে এই জন্য। আর এইদিকে দেখো আমার সম্পর্কে দুটো যা হয়, তো দু দিদি মিলে রান্না করছে বাঁধাকপির ঘন্ট, বাদাম টাদাম দিয়ে বেশ সুন্দর করে রান্না করেছিল। আর লুচি ভাজবে, ব্যাস আমাদের আর মোটামুটি এখানে কোনো কাজ নেই। তো এখন আমি তোমাদেরকে সেটাই দেখাচ্ছিলাম। এবার তোমাদেরকে দেখাবো যে আমার ছোট্ট সরস্বতীকে আমি কিভাবে সাজাচ্ছি। চলো, অলরেডি হয়তো তোমরা ফেসবুকে দেখে নিয়েছো, তাও আজকে তোমাদেরকে দেখাচ্ছি আরও একবার। তো এই যে মামামকে এখন আমি শাড়ি পরিয়ে রেডি করিয়ে দিচ্ছি। আগের দিন আমি এই শাড়িটা নিয়েছিলাম ওর জন্য। তো কেমন লাগছে শাড়িটা জানিও, আমার তো খুব পছন্দ হয়েছে। আমি যদি নিজের জন্য পেতাম তো আমিও একটা নিয়ে নিতাম। তো এবার তোমাদেরকে বলি যে আমি কেন ভ্লগ তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি না। তোমাদের একই মানে প্রশ্ন, যদি ইউটিউবে লং ভিডিও কেন দিচ্ছ না। তোমাদেরকে একটা কথা বলি, কথাই আছে দু নৌকায় পা দিয়ে চলা যায় না, সেরকম হয়েছে আমার ব্যাপারটা। আমি দু নৌকায় পা দিয়ে একেবারেই চলতে পারছি না, তার জন্য নৌকাটা একটা করে নিলাম। মানে ফেসবুকে শর্ট ভিডিওই আমি তোমাদের সঙ্গে বেশি শেয়ার করি এবং ওটাই বেশি শেয়ার করব আপাতত। জানি না কবে থেকে লং ভিডিও আমি দেবো। কেন বলছি, তোমাদের দাদাভাই একদমই টাইম পায় না। আর দেখো এটা তো একটা কাজ, আমি সংসার সামলে করি, আমার মেয়ে আছে, ওর পড়াশোনা, ওর দেখাশোনা, ওর খাওয়া দাওয়া, আমার নিজের একটা পার্সোনাল লাইফ আছে, নিজের মতো করে সময় কাটানো, তার জন্য সারাক্ষণ ভিডিও ভিডিও করেও আমার হয় না, মানে আমার কষ্ট হয়ে যায় প্রচণ্ড পরিমাণে। আর তোমাদের দাদাভাই তো অফিস থাকে, অফিসের মাঝে আমাকে যেটুকুনি সময় দিয়ে দেওয়ার হয়তো ও দেয় ওর হান্ড্রেড পারসেন্ট দিয়ে, তবে আমাকেই পুরোটা সামলাতে হয়। যে জন্য আমি ভাবছি যে মানে এইদিকে আমি শর্ট ভিডিওর চক্করে লং ভিডিও আমি শ্যুট করতে ভুলে যাই। এবার ভিডিও যেহেতু শ্যুট করা হয় না, তো আমি তোমাদের সঙ্গে কী শেয়ার করব বলো, সেই হচ্ছে আমার প্রবলেম। এই কারণেই কিন্তু আমি তোমাদের সঙ্গে কোনো লং ভিডিও শেয়ার করতে পারছি না। তো আবার হয়তো মানে মানে একেবারেই যে করবো না সেটাও বলছি না, অবশ্যই হয়তো বা করবো, কিন্তু এই মুহূর্তে করতে পারছি না। এদিকে দেখো আমি রেডি হয়ে নিয়েছি, আর মামামকে তো আগে রেডি করিয়েছি, আর ও বই খাতা নিয়ে চলে গেছে মন্দিরে, ওখানে নাকি ঠাকুরের পায়ে দেবে। আর আমি আজকে যে শাড়িটা পরেছি এটা আমার অ্যানিভার্সারিতে আমাকে আমার যা মানে দিদি দিয়েছিল আমাকে শাড়িটা, তো শাড়িটা খুব সুন্দর, আমি সরস্বতী পুজোর দিন পরেছিলাম। দিদি আমাকে যখন দিয়েছিল তো তখনই বলেছিল সাদা কালার এনেছি যে সামনে সরস্বতী পুজো ওই দিন পরতে পারবি তার জন্য। তো আমি ভাবলাম ঠিক আছে তাহলে সরস্বতী পুজোর দিনই পরবো শাড়িটা। আর কেউ যদি কিছু ভালোবেসে দেয় আমার পরতে খুব ভালো লাগে এবং তাকে দেখাতে খুব ভালো লাগে, যেহেতু সে দেখে খুব খুশি হবে। কারণ আমি নিজেকে দিয়ে বুঝি, আমি যদি কাউকে কোনো গিফট দিই সেই জিনিসটা যদি সে পরে আমার না খুব ভালো লাগে। সেই জন্য আমি সবসময় কারোর দেয়া জিনিসটা মানে নিজে ইউজ করতে ভালোবাসি। তো দেখো আমি এখন আমাদের ছাদ বাগানে এসেছি, মাথায় ফুল দেবো তার জন্য। মাথায় ফুল দিয়ে সাজতে খুব ভালো লাগে আমার, আমি খুব ভালোবাসি, কিন্তু সচরাচর দেওয়া হয় না, কারণ মাথায় ফুল সবসময় দিয়ে সাজলে ঠিক ভালো লাগে না, একটা সময় থাকে তখন দিলে ভালো লাগে। যেমন আজকে দেবো, তো তোমাদের দাদাভাইকে বলছিলাম যে আমি তো ভেবেছিলাম সাদা ফুলগুলো তুলবো, কিন্তু তোমাদের দাদাভাই বললো সাদা কমন, তুমি ইয়েলোটা ট্রাই করো। তো ঠিক আছে, বর যেটা বলে সেটাই আমি সবসময় শুনি, কারণ আমার ডিসিশন সবসময় ভুল হয়। আর এখন আমি আমার দিদিকে রেডি করিয়ে দেবো। দিদি চুল টুল বাঁধতে পারে না, সত্যি বলতে নিজে অতটা সাজুগুজু করতে পারে না, আমিও আগে পারতাম না, তবে এখন টুকটাক শিখে গেছি। তারপর আমি দিদিকে রেডি করিয়ে দিলাম, আর আমি নিজেও কিন্তু একেবারেই রেডি।
আর দেখো হাতে নতুন জুয়েলারি পরেছি, আর এই যে মাথায় ফুল দিয়েছি, সব মিলিয়ে কেমন লাগছে জানিও। এই দেখো দুজনা লাল সাদা পরে আজকে রেডি হয়ে নিয়েছি।
এই যে তো কেমন লাগছে অবশ্যই বলো কমেন্ট করে। দেখ এটা আমার শাড়ি, আবার ভেবো না মার শাড়ি পরেছে, এটা আমার আর মার সেম সেম আছে দুজনে।
হ্যাঁ, দুজনা সেম সেম শাড়ি নিয়েছে।
হ্যাঁ
তো এবার নিচে যাই।
এইদিকে আমার বড় রেডি হয়ে নিয়েছে, পাঞ্জাবি পরেছে, খুব সুন্দর লাগছিলো ওকে এই পাঞ্জাবিটা পরে। এটা আমার আমাদের অ্যানিভার্সারিতে হচ্ছে আমার পিসি শাশুড়ি ওকে গিফট করেছিল, ওকে একটা পাঞ্জাবি আমাকে একটা শাড়ি। তো আমার শাড়িটা আমি পরিনি, ওর পাঞ্জাবিটাও পরেছে, ওকেও কিন্তু বেশ সুন্দর লাগছিল। আমরা এখন মন্দিরে চলে এসেছি, আর বাড়ি পুজো হয় তো সেই জন্য বাইরে সেজে গুজে বাড়িতেই পুজো করি, অঞ্জলি না দেওয়া অবধি বাড়ি থেকে বেরোই না। যেহেতু এবারের টাইমটা উলট পালট ছিল, মানে হচ্ছে গিয়ে ধরো অনেক বিকেল হয়ে গেছে, আমার বারোটা থেকে পুজো স্টার্ট হয়েছিল, তো ওই এগারোটা সাড়ে এগারোটা কি বারোটা ওরকম। তো ঠাকুরমশাই এসেছিলো হচ্ছে দুটোর দিকে, তো পুজো হতে হতে সাড়ে তিনটে বেজেই গেছিলো। আর এই যে দেখো অধে অপেক্ষার পরে ঠাকুরমশাই এলো, আর ঠাকুরমশাই প্রচণ্ড ক্লান্ত হয়ে রয়েছে, দেখতেই পাচ্ছ পুজো করে টোরে, আর একেবারেই বাচ্চা ঠাকুরমশাই।
তো এবার হচ্ছে গিয়ে পুজো বসে পড়েছি আমরা সবাই মিলে। আর আমার দেখো দুই সরস্বতী আমার একেবারেই পাশে বসেছে, কি মিষ্টি লাগছে দুজনকে দেখো তো। দুজনেই ইয়েলো পরি হয়ে গেছে, হলুদ সরস্বতী হয়ে গেছে দুজনেই। তো চলো এবার পুজোটা সেরে নিই।
জয় জয় দেবী চরাচর সারে শোভিত মুক্তাহারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। ওম সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। নমস্কার অনুবাদ, নমস্কার অনুবাদ।
তো পুজো সম্পূর্ণ হয়েছে, এখন সবাই প্রসাদ খাবে, অনেকেই এসেছে। আর প্রসাদ খেয়ে উপোস ভাঙবো। তিনটে কি সাড়ে তিনটে বেজে গেছে। দেখো এখানে সব প্রসাদ হচ্ছে, লুচি আর হচ্ছে কি বাঁধাকপির ঘন্ট, আর তার সঙ্গে তো ফল প্রসাদ আছে। রুমে এসে মেয়েকে আগে ফ্রেশ করিয়ে দিলাম, ওর শাড়িটাই চেঞ্জ করে। তো এখন আমি নিচে যাব, আমি কিছু খাইনি এখনও, কিছু খাওয়া দাওয়া করবো। আর মৌসুমি ওরা এসছে, নিচে বসে আছে, মামামকে ফ্রেশ করাতে এসেছিলাম, তো আমিও এখন নিচে যাব। তো চলো, কোথায় কখন যে ঘুরতে যাব কোথায় যাই না, সরস্বতী পুজোর দিন তো ঘুরতে বের হই। এখন কটা বাজে দেখো, তিনটে ছাব্বিশ না চারটে ছাব্বিশ, চারটে বোধ হয়, হ্যাঁ পনেরোটা মানে চারটে হবে। তো তো প্রসাদ সবার খাওয়া হয়ে গেছে, আমি লাস্ট, তাই আমি গামলা নিয়ে বসেছি।
এক গামলা প্রসাদ খেয়ে ফেললো বসে বসে, দেখো আমাকে পাতায় দিয়েছে, ও গামলা নিয়েছে।
ও কিন্তু এতক্ষণ ওই প্রসাদের দায়িত্বে ছিল, আমাকে ভালোবেসে এক গামলা আমার জন্য রেখেছে।
ওইটাই অবশিষ্টটাই, ওইটা হচ্ছে অমৃত। গাইজ আমরা খাবো না, ছবি তুলবো।
সব সময় দেখি দিদি খায়, তাই আজকে আমাকে নিয়ে এসছে।
হ্যাঁ দিদি খায়, ও খায় না। ওরা বড় বড় হোটেলে আছে, আমাদের নাজিরপুরের ভিতরে এই যে ভালো রেস্টুরেন্ট সোনার বাংলা, এসছি খাওয়া দাওয়া করবো, পেট পুজো।
ওই যে দাদা এসব। ইয়া দেখো আমি কোথায় বসে আছি, হাড়ের ওপর রয়েছি।
হাটের চারপাশে আবার শিকড় বেরিয়ে গেছে দেখ। হ্যাঁ মজা, সুন্দর একটা জি বানিয়েছে, হ্যাঁ কিন্তু নড়ছে, ভয় লাগছে আর কি।
খুব সুন্দর বানিয়েছে এটা, হয়েছে।
হ্যাঁ
এখন আমরা দুজনা দেখো একসঙ্গে ফটো তুলছি। আমাদের এখানে একটা রেস্টুরেন্ট আছে, তো এখানে খুব সুন্দর করে।
একটা ফটো তোলার জন্য মানে ফটো জোন বানিয়েছে, তো
ডেকোরেশন বানিয়েছে ফটো তোলার জন্য।
হ্যাঁ তো ফটো তুললাম অনেক। আজকে যেহেতু সরস্বতী পুজো, তো এখানে প্রচুর লোকজনের চাপ, অনেকটা লেট করতে হবে, তার জন্য আমরা এখানে কিছু খাবো না, কালকে এসে খাবো। এখন বাড়ির দিকে যাব।
তো এবারের পুজোটা দারুণ কাটলো, তবে পুজোর টাইমটা যদি একটু মানে লেট ছিল তার জন্য সেরকম কোথাও ঘুরতে যাইনি। তো আবার বাড়িতে চলে এসেছি, আর রেস্টুরেন্টে গেছিলাম, ওখানে ভিড় দেখে আর থাকিনি, চলে এসেছি, কিছুই খাওয়া দাওয়া হয়নি। তো এখন ফ্রেশ হবো, তো ফ্রেশ ট্রেশ হয়নি, তো চলো পরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।